উঠো গুড মর্নিং মর্নিং শোনো না চলো না একটু বাইরে যাই পেটটা খুব ব্যথা তুমি আবার শুরু করলে না ছাড়ো যেতে হবে না আচ্ছা যাও রেডি হই নাও আচ্ছা ঠিক আছে সব যখন ঠিক পথে গচ্ছে তখন হঠাৎ আবারও তুমি কেনাকাটি হয়ে গেলে বেশি দেরি করবেন তাড়াতাড়ি চলে আসবে একটু তো সময় লাগবেই ঠিক আছে যাও টাটা আরে বহুদিন পর আবার নতুন গল্পে একসাথে মানে বাদ দে কিছু না তুমি ভাটের কথা আমি এখনো বুঝি আরে শোন শোন চল বাইরে গিয়ে কিছু খাওয়া যাক হুম চ অবশ্যই তারপর বল এত দিন সত্যি তাই ভাই অবাক লাগছে আমার চার বছর পর তাই তো হুম সারে যাওয়াই কখনো কখনো মনে হয় গাইপের টাইমগুলো যদি না আসতো তাহলে তো অনেক কিছু মিস করে যেতাম মিস করে যেতাম কি জানি না তবে তোদের খুব মিস করি আচ্ছা অরুণ সুকুমারের কি খবর জানিস কিছু কে সুকুমার আরে ধনে কলা ও ধনে কলা বারান্দায় টুকিয়ে গান শোনায় তাকে যে করেছি গো কোপুনে এসে দাঁড়ায় বাস্তবে মুখ ফেরায় বুঝি প্রেম করেছে এমন শতবার রঙিন জলে বার রঙিন অ্যালকোহলে এমনি কি কিংহাসে চোখ খুলে দিক ভুলে যায় হরি চিকায় হাতটি বাড়ায়

তখন বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে স্বপ্ন দেখতে ইচ্ছা করেন বাবা পেন টাকাটা ঢুকতে পাঁচ ছ দিন লেট করে তখন আমার স্বপ্ন হেরে যায় আসলে কি বলতো বয়সের সাথে সাথে দায়িত্বের বোঝা কাঁধে পড়লে স্বপ্নের জন্য সোজায় দাঁড়ানো খুব কঠিন আসলে সেভাবে কারোর সাথে কথা হয় না তো তাই জন্য খারাপ সময় তো কেটে যাবিস তো বৌওয়ার নয় মাদ করবে তোকে আরে বৌদি সব ভালো তো আমি নিমাই পলাশ দেখা করে ভালো লাগলো নাকের ঘুষিটা মনে আছে তো এ টুঙ্কু শুনলাম তোর নাকি গার্লফ্রেন্ড হয়েছে বলতো আরে ধনে বলছি প্রথমে বিশ্বাস করিনি তারপরে ভাবলাম তোকে একবার জিজ্ঞাসা করি হুম ঠিকই শুনেছিস আচ্ছা টুঙ্কু তোর গার্লফ্রেন্ড নাকি খুব সুন্দর কি ব্যাপার বল দেখি আরে আমি না কলা বলছিল তাই বললাম আর কি বেশি না বকে যা আচ্ছা টুঙ্কু তোর গার্লফ্রেন্ড যদি তোর সাথে ব্রেকআপ করে নেয় যদি ব্রেকআপ করে নেয় তাহলে আমার কথা বলিস দেখ দেখতে তো খুব একটা খারাপ নয় আমি না আর কলা বলছিল তাই নমস্কার আচ্ছা তাই নাকি হ্যাঁ সেকেন্ড ফ্লোরে আসো হুম এক পার্সেন্ট চেঞ্জ হোসনি বল আর ভাই চেঞ্জের কথা বলিস না যা আছি তাই ঠিক আছে ও এটা বিনয় চলো কিছু খাওয়া যাক আজকে হবে আরে আরে চল আচ্ছা ইন্ডিয়ান আর চাইনিজ আচ্ছা বাদ দে আমি দেখছি আচ্ছা চল আমিও যাচ্ছি হ্যাঁ দাঁড়াও তুমি বসো তোমার খাবারের চয়েস খুব খারাপ সো লেটস গো বৌদি চলো কড়াই থেকে বেস্ট খাবারটা তুলে আনি ভালো আছিস হ্যাঁ খুব ইনফ্যাক্ট যতটা ভালো আছি ততটা হয়তো কখনোই থাকতে পারতাম না এটাই চেয়েছিলাম কর যাতে তুই ভালো থাকিস এখন এই কথাগুলো কোনো মানে আছে জানিস সেই দিন তোর কলের আশায় বসেছিলাম ভেড়া ছিলাম রাতে তুই কল করবি কিন্তু সেই দিন প্রথম বুঝেছিলাম জানিস যে অন্ধকার রাতটা না অনেক বড় চোখের ছল ফুরিয়ে যায় কিন্তু রাত ফুরায় না একটু মনে করে দেখলে বুঝতে পারবি সেই রাতটা এতটাও সহজ ছিল না এতটাও শান্ত ছিল না আর বছর পর মোটামুটি একটা ভালো জায়গায় দাঁড়িয়ে যাব তারপর স্ট্রেটে চান্স পেয়ে গেলে তোকে নিয়ে সাত সমুদ্র কি যাবি আমার এজ টোয়েন্টি ওয়ান তো নাইনটিন হ্যাঁ তো তো কি আমার হাতে এত সময় নেই আর এজ ক্যাপের জন্য বাবা মানবে কিনা জানি না আর আমি তো আছি এত চিন্তা কিছু চাপ নিস না আমাকে হারিয়ে ফেলার পরে ক্যাজুয়াল লেসটা থাকবে তো এতটাও ক্যাজুয়াল না বিনয় আমি থাকতে কোনো চিন্তা করবি না একটা কথা সবসময় মাথায় রাখবি জলে যখন নেমেছি মাছ আমি ধরবই প্রেম যখন করেছি বিয়ে আমি করবই আমার না মাঝে মাঝে মনে হয় জানিস তো বিনয় আমি একটা ভুল মানুষকে জায়গা দিচ্ছি নিজের লাইফে বাবা ঠিকই বলেছিলো যার লাইফে কোনো এম নেই সেই মানুষের সাথে থাকলে দিক ভুল তো হবে ভালো থাকিস ভেবেছিলাম কেউ বুঝুক না বুঝুক তুই অন্তত বুঝবি কিন্তু তুই প্রুফ করে দিলি যে আমি রঙ তিন বছর আট মাস পর আর কোন গান নেই প্লিজ আচ্ছা ঠিক আছে বাই দ্য ওয়ে পলাশ কিন্তু খুব ভালো চলে ওর উপর কোনো সন্দেহ করিস না ও নিজের থেকেও বেশি তোকে ভালো লাগবে তুই কাকে কি বলছিস ওর সাথে আমি সবসময় থাকি আচ্ছা এখন কি আমরা এক্স প্লিজ এক্স টাম্প না দিলে নয় আপনজন নাই হতে পারি আর কখনো দেখা হবে না হয়তো বিপথ যেন পাশে আছি যেন আমাকেও সঙ্গে নিলে